রসুন যা খেলে ম্যাজিকের মতো কাজ করতে পারে, যৌবনের ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করতে পারে। কিন্তু অনেকে এই রসুনের কথা শুনেই চমকে উঠবেন, নাক সিটকে দেবেন। অনেকে ভাববেন সাধু মুখে, সন্ন্যাসীর মুখে এই রসুনের কথা কেন? এত যখন পৃথিবীতে বা ভারতবর্ষে আমিষ নিরামিষের মারামারি, এখানে আবার হঠাৎ ইনি কেন রসুনের সপক্ষে কথা বলছেন? দেখুন, এ কথাগুলো আমি বলছি না, এ কথাগুলো পৌরাণিক শাস্ত্র বলছে। ভারতীয় সনাতন ধর্মের যে শাস্ত্র রয়েছে সেখানে কিন্তু তা রয়েছে, বিভিন্ন সংহিতায় উঠে এসেছে, বিভিন্ন পৌরাণিক সিদ্ধান্তে এবং ঐতিহাসিক বিদগণ যেটা বলছেন, সর্বোপরি আয়ুর্বেদ শাস্ত্র এবং মেডিকেল সায়েন্স যেটা বলছে, আমি সেটাই বলছি। এখন এই রসুন আসলে খাওয়া যাবে কিনা আর খেলে কি কাজ করবে? হ্যাঁ, রসুন খাওয়া যাবে এক দৃষ্টিকোণ থেকে, আবার আরেক দৃষ্টিকোণ থেকে রসুন খাওয়া যাবে না। তবে রসুন কিন্তু শীতপ্রধান অঞ্চলের একটা সময়, অর্থাৎ সুপ্রাচীনকালে ভেষজ খাবার হিসেবে বা খাদ্য হিসেবে কিন্তু পরিগণিত হতো। যাই হোক, এই রসুন শব্দটি হচ্ছে বাংলা পরিভাষায় আমরা জানি, সংস্কৃত পরিভাষায় যেটাকে বলা হয়েছে লাসনা বা রসনা বা লসুনা। অর্থাৎ এই রসুন যার অনেকগুলো নাম রয়েছে, ধরুন উগ্রগণ্ডা, অর্থাৎ তীব্র অনুপ্রবেশকারী গন্ধ যা রয়েছে তাকে উগ্রগণ্ডা বলা হয়েছে। আবার বলা হয়েছে আরিস্তা, অর্থাৎ যার ভেতরে চিরাচরিত একটি সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, শুভ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, তাকে বলা হচ্ছে আরিস্তা। আবার বলা হচ্ছে ভূটাগ্না, অর্থাৎ যে উদ্ভিদ বা যে ভেষজটি, যে খাদ্যটি বাইরের এবং ভেতরের অশুভ জীবকে ধ্বংস করে তাকে ভূটাগ্না বলা হচ্ছে। এবং এটাকে নাম দেওয়া হয়েছে আবার মহা আষাঢ়। কেন? প্রাচীন সভ্যতায় এই রসুনকে বলা হয়েছে মা ঔষধি, অর্থাৎ যত প্রকার ভেষজ উদ্ভিদ ছিল তার ভেতরে অন্যতম এবং প্রধান বা মুখ্য বলা যায়। এই জন্য নাম হয়েছিল মহা আষাঢ়। জানেন কি না, আয়ুর্বেদ শাস্ত্রে বলছে, আয়ুর্বেদ শাস্ত্রে 6 রকমের স্বাদের কথা উল্লেখ আছে। সেটা কি? কটু স্বাদ, নোনতা স্বাদ, মিষ্ট স্বাদ, তিক্ত স্বাদ আর ধারক স্বাদ, আর হচ্ছে অন্তিমে অম্ল স্বাদ। এখন এই যে ধারকটি বলেছি, এটাকে বলা হয় ইংরেজিতে অ্যাস্ট্রিনজেন্ট, অর্থাৎ কষাকষি, অর্থাৎ কষে নেওয়ার মতো, সংকোচন করে নেওয়ার মতো যে বিষয়টি, সেটাকে বলা হয়েছে ধারক স্বাদ। আমি একটু ব্যাখ্যা করে দিলাম, অনেকে প্রশ্ন করতে পারেন। যাই হোক, এবার অম্লটা বাদ দিয়ে বাকি যে 5টি স্বাদ সেটা রসুনের ভেতরে রয়েছে। ভাবতেই পারছেন যে তাহলে রসুন কতটা আয়ুর্বেদ শাস্ত্রে গ্রহণযোগ্য, অর্থাৎ 100% ভেতরে 90% তাকে গুরুত্ব দেওয়া হয়েছে সমগ্র ভেষজ উদ্ভিদের ভেতরে যা রয়েছে তার সাপেক্ষে। এবার আমরা দেখব আয়ুর্বেদ শাস্ত্রে কোথাও এর উল্লেখ আছে কিনা, রসুন আসলে গ্রহণযোগ্য কিনা। অনেক বড় বড় মহাত্মারা কিন্তু রসুনকে গ্রহণ করতে নিষেধ করেছেন, কারণ রসুন খেলে এমন এক উত্তেজনা সৃষ্টি হয় যা সাধনার ক্ষেত্রে অনেক সময় বিঘ্ন তৈরি করতে পারে। অর্থাৎ আপনি রসুন যখন গ্রহণ করবেন তখন কিন্তু আপনাকে নিজেকে নিয়ন্ত্রণের শক্তি রাখতেই হবে এবং সঠিক প্রক্রিয়াতে গ্রহণ করতে হবে, ওটা আমি পরে বলছি। তো যাই হোক, আপাতত আমরা এখন আয়ুর্বেদ শাস্ত্র কি বলছে সেটা একটু জেনে নেই। কৃমি কুষ্ঠ ক্লাসাঘ্ন বাতাঘ্ন গুল্মনাশনা স্নিগ্ধস্য উষ্ণস্য বীর্যস্য লসুন কটুক গুরুহু। অর্থাৎ এই রসুন, এই যে লসুন আমরা শব্দটি এখানে পেয়েছি, এই লসুনা অর্থাৎ রসুন। এবার কোন কোন কাজে লাগছে সেটা বলছেন। রসুন হচ্ছে কৃমি, কুষ্ঠ, ক্লাস রোগ নাশক, গুল্ম নাশক, বাত হারক, স্নিগ্ধ, উষ্ণ, শুক্রবর্ধক এবং কটু রস বিশিষ্ট ও গুরুপাক। পরের লাইনে বলা আছে যে শুকনো যে রসুন, সেই রসুন হচ্ছে বায়ুনাশক। আমাদের শরীরে বায়ুপিত্ত কফের একটি বিষয় রয়েছে, যার সামঞ্জস্যতা না থাকলে অনেক ব্যাধির রোগ বা পীড়ার অসুস্থতার প্রবৃদ্ধি বা প্রাবল্যতা পায়। সুতরাং রসুনের গুরুত্ব কতটুকু এবার দেখতেই পাচ্ছেন। অর্থাৎ কুষ্ঠনাশক, গুল্মনাশক, এই রোগগুলো ক্লাস নাশক, এগুলো কিন্তু মেডিকেল সায়েন্সে আছে। এগুলো এক একটি বিরাট বিরাট বড় বড় ডিজিজ, সুতরাং এগুলোকে নাশ করে। সর্বোপরি বায়ু, পিত্ত, কফ এগুলোকে নাশ করে, বাতের ক্ষেত্রে কাজ করে। কি কি করে সেগুলো পরে বলছি। তো যাই হোক, আয়ুর্বেদ শাস্ত্রে এটা উঠে এসেছে। পৌরাণিক শাস্ত্রে যদি দেখি, কাশ্যপ সংহিতা বা বিভিন্ন জায়গায় যদি দেখি, তাহলে সেখানে পৌরাণিক কাহিনীতে উঠে এসেছে, জানা যায় যে ইন্দ্রদেব যখন অমৃত লাভ করলেন তখন তার কিছু অংশ তার স্ত্রীকে প্রদান করেন, কারণ প্রায় 100 বছর ধরে তার সন্তান হচ্ছিল না। যাই হোক, সেই মুহূর্তে কিছু অমৃত আবার একটি অপবিত্র স্থানে ছড়িয়ে দেয়। পরবর্তীকালে আবার ইন্দ্রদেব নাকি শচী মাতাকে অর্থাৎ শচী দেবীকে আশীর্বাদ করেন যে তুমি অনেক সন্তানের আশীর্বাদ পাবে। সঙ্গে সঙ্গে যে অমৃত পতিত হয়েছে তা পৃথিবীতে একটি পুনরুজ্জীবনকারী পদার্থে পরিণত হবে, যার নাম রসুন।
আবার আরেকটি জায়গায় উঠে এসেছে যে পাখিদের অধিপতি হচ্ছে গরুড় পাখি, অর্থাৎ আমরা জানি যে বিষ্ণুর বাহন। ইন্দ্রদেবের কাছ থেকে অমৃত চুরি করে নিয়ে যাওয়ার সময় কিছু ফোঁটা বা এক ফোঁটা পৃথিবীতে পড়ে, যা আজকের রসুন। সুপ্রাচীন কাল থেকে ঋষিগণ এই রসুনের গুরুত্ব দিয়েছেন, কারণ শীতকালের একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে এই রসুনকে গ্রহণ করবার। যদি আপনি শীতকালে এটা গ্রহণ করেন তাহলে বেশি কার্যকারী হতে পারে এবং শরীরের জন্য উপযুক্ত হতে পারে। তার কারণ শীতপ্রধান অঞ্চলের এই রসুনই ভেষজ উদ্ভিদ হিসেবে ব্যবহার করতেন প্রাচীনকালের যে সমস্ত সভ্যতা ছিল, মানুষ, জনগণ, যাই বলুন ঋষি। তো সেই সূত্রে শীতকালে খাওয়াটা বিধেয়, কারণ রসুন এতটা উত্তেজক পদার্থ যে বা বস্তু বা খাদ্য যে অ্যালার্জি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু গরমের সময় রসুন আরও ক্ষতিকারক হতে পারে। সুতরাং মেডিকেল সিদ্ধান্ত অনুসারে আপনাকে খেতে হবে। তাই বলছিলাম যে শীতকালে ১ কোয়া রসুন বা 2-3 কোয়া রসুন খান, তাহলে দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে। কারণ রসুন খেলে সাংঘাতিকভাবে সেক্সুয়াল একটি প্রভাব তৈরি করে, সেটা আমি পরে ব্যাখ্যা করছি। আমরা যদি পৃথিবীর ইতিহাসে সুমেরিয়ানরা কি করেছিলেন সেটা জানি। এখান থেকে প্রায় 2100 বছর আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব 2100 সালে এই সুমেরিয়ানরা রসুনের ব্যবহার করেন এবং প্রাচীন ভারতীয়রাও এই রসুন ব্যবহার করতেন। আমরা আরেকটি জিনিস দেখতে পাই, গ্রিস দেশের যে দেবতা রয়েছে সেখানে তার যথোপযুক্ত খাদ্য হিসেবে বা অর্ঘ্য হিসেবে প্রদান করা হতো এই রসুনকে। সারা বিশ্বের মুখ্য যে সভ্যতাগুলি সেখানে রসুনের ব্যবহার হয়েছে। এছাড়াও ইরান সহ তিব্বত, ইসরায়েল, পারস্য, ব্যাবিলন আরও ইত্যাদি ইত্যাদি সেখানে রসুনের ব্যবহার হতো বা এখনো হয় বলা চলে। বিশ্বের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন এই রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অর্থাৎ উদ্ভিদের কবচ। তাছাড়া রাশিয়ান পেনিসিলিন নামে অভিহিত করা হয়েছে। ভাবতেই পারছেন বিশ্বের দরবারে রসুনের কতটুকু গুরুত্ব। এবং প্রাচীন ইজিপ্টে স্বাস্থ্য সম্বন্ধীয় উপকারের জন্যে এই রসুনকে ব্যবহার করতেন বা খেতেন তারা, এবং এটাকে একটি মূল্যবান সম্পদও মনে করতেন। তাছাড়া জানা যায় পাথরে খোদাই করা ইজিপ্টিয়ার ট্যাবলেট শিলালিপিতে লেখা আছে যে তখনকার সময় যে সমস্ত কৃতদাসগণ পিরামিড তৈরি করেছিলেন তাদের খাদ্য হিসেবে এই রসুনকে দেওয়া হতো। কেন? তাদের শক্তি বৃদ্ধির জন্যে।
ভাবতেই পারছেন প্রাচীন ইতিহাসে এই রসুনের কতটুকু গুরুত্ব রয়েছে। তাছাড়া বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে যদি দেখা যায়, 2004 সালে 27 মিলিয়ন ডলারেরও বেশি ভেষজ রসুনজাত ওষুধ বিক্রি হয়েছে। আমরা যদি একটি সংবাদ মাধ্যমে দেখি, 2014 সালে কমপ্লিমেন্টারি অ্যান্ড ইন্টিগ্রেটিভ মেডিসিন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় উঠে এসেছে যে যারা রাত্রিতে রসুন খেয়েছে তাদের সর্দি ও ফ্লুর আক্রমণ কম হয়েছে। এবার আমি বলছিলাম যে যৌবনের ক্ষেত্রে ম্যাজিক কেন? কারণ এই রসুন খেলে stamina বৃদ্ধি হয়, অর্থাৎ যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, লিবিডো বৃদ্ধি পায়, অর্থাৎ যৌন আগ্রহ বৃদ্ধি পায়। সঙ্গে সঙ্গে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যাদের নপুংসকতা রয়েছে, অর্থাৎ অপৌরসত্ব, পৌরুষত্বহীন, তাদের ক্ষেত্রে এই সমস্যার সমাধান হিসেবে রসুন কাজ করে। এবং মেয়েদের যে মেনস্ট্রুয়াল সাইকেল, অর্থাৎ মাসিক ফাংশন, অর্থাৎ এই ধরনের বা যৌন কোনো সমস্যার সমাধান করতে এই রসুন সাহায্য করে। এখন বিশেষজ্ঞরাও তাই বলছেন, এখানে প্রচুর রোগের কথা উঠে এসেছে। রসুন তার প্রতিরোধ করে বা নিরোধ করে বা সমস্যা দূরীভূত করে। সেটা কি? বিশেষজ্ঞদের মতে যাদের বীর্যস্খলনের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু রসুন কাজ করে। সঙ্গে সঙ্গে রসুন প্যারাসাইট, কৃমি পরিত্রাণ, সাংঘাতিক জ্বর, diabetes, বিষণ্ণতা এবং ক্যান্সার প্রতিরোধ করে। যক্ষা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, লাংস কনজেশন, হাঁপানি, হুপিং কাশি এক্সেট্রা ইত্যাদি প্রতিরোধ করে। চুল পাকানো কমায়, হাড়ের সমস্যা দূরীভূত করে, asthma র সমস্যা থাকলে সেটা উপশম করে, বাতরোগ, চোখের দৃষ্টি, cyatica, পক্ষাঘাত, দুর্বল স্মৃতিতে যাদের মেধাশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কাজ করবে। তারপরে ত্বক এবং চর্মরোগ, যেখানে বলেছিলাম যে ক্লাস নাশক, এটা এক ধরনের স্কিন ডিজিজ বলা যায়। তারপরে গুল্মনাশক আছে, এ ধরনের ক্ষেত্রে রসুন মারাত্মক উপকারী। এবার আমরা যেটা বলেছিলাম যে যৌনতার ক্ষেত্রে বা যৌবনের ক্ষেত্রে কিভাবে কাজ করে, দেখুন এই যে stamina, যৌন ক্ষমতা ধরে রাখার অক্ষমতা এসেছে, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে। লিবিডো, যৌন আগ্রহ নষ্ট হয়ে গেছে, একটি সময় তার দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রসুন ভীষণ উপকারী, ঠিক আছে। তারপরে এখন অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ইরেকটাইল ডিসফাংশন, যা দাম্পত্য জীবনে অর্থাৎ যে অপৌরুষত্ব, সেটা মারাত্মকভাবে সমস্যা সৃষ্টি করছে। তার কারণ হচ্ছে আমাদের শারীরিক যে এক্সিস্ট্যান্স রয়েছে, আমরা যেটাকে বীর্য ধাতু বলি, সেটা পাতলা হয়ে যাচ্ছে, শুক্রাণু সংখ্যা কমে যাচ্ছে, যেখানে বন্ধ্যাত্ব আসছে, পুরুষ বন্ধ্যাত্ব আসছে, অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে। সুতরাং এই রসুন কি করছে? বিশেষজ্ঞদের মতে যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, তার ফলে কি হচ্ছে? শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বীর্য ঘন হয়ে উঠছে। তখন কিন্তু শরীরের আপনার যে ঐশী শক্তি সেটাও ঠিক থাকছে এবং জৈবিক শক্তি সেটাও ঠিক থাকছে। এই জন্যে তাই অনেক বিশেষজ্ঞরা বলছেন যাদের যৌন সমস্যা হয়েছে তারা যদি রাত্রিতে রসুন খায় তাহলে সেক্ষেত্রে অনেক উপকার হতে পারে। সর্বোপরি মাঝখানে একটি কথা বলে রাখাই উচিত, সেটা হচ্ছে রসুন এক একজনের শরীরে এক এক রকমের প্রভাব তৈরি করতে পারে। যাদের নানান কিছু সমস্যা রয়েছে তাদের কিন্তু মেডিকেল সিদ্ধান্ত অনুসারে এই রসুনকে গ্রহণ করতে হবে, আয়ুর্বেদিক চিকিৎসকের সিদ্ধান্ত বা পরামর্শ অনুসারে গ্রহণ করতে হবে, কারণ রসুনে অনেক সময় সাইড এফেক্ট হতে পারে, যা গ্যাস, অ্যাসিড এগুলো বাড়িয়ে দিতে পারে। যাদের এই সমস্যা রয়েছে তাদের একটু পরামর্শ অনুসারেই খেতে হবে। অন্য অন্য সমস্যাগুলোও আছে, সুতরাং একটি সঠিক পরামর্শ প্রয়োজন। যাই হোক, এখন আমরা দেখব যে রসুনের ভেতরে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড, যা সেরোটোনিন হরমোন ও মেলাটোনিন হরমোন তৈরি করে, ফলে ক্লান্তি দূর করে এবং ভালো ঘুম হয় এবং অবসাদ দূর করে, স্নায়বিক উত্তেজনা দূর করে। তাই ঘুমের জন্য রাত্রে রসুন খাওয়ার কথা বলা হয়। আমি অবশ্য পরে বলে দিচ্ছি কি পরিমাণে বা কি অনুপাতে খেতে হবে এবং কি খেতে হবে বা কখন খেতে হবে। রক্তচাপ নিয়ন্ত্রণে এই রসুন কাজ করছে, কারণ রসুনের ভেতরে রয়েছে অ্যালিসিন নামক যুক্ত সালফার জৈব যৌগ। এইগুলি শরীরের রক্তনালীকে প্রসারিত করে এবং যে ব্লাড সার্কুলেশন সেটা ঠিক রাখে। এছাড়া রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে ঝুঁকি কমায়। অনেক সময় উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে কখনো কখনো নিয়ন্ত্রণ করবার জন্যই এই রসুনকে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। হজম শক্তি বৃদ্ধি করে, কারণ রসুনের ভেতরে এক ধরনের এনজাইম রয়েছে, পরিপাক এনজাইম, যা হজমে সাহায্য করে। আর যদি হজম ভালো না হয় তাহলে বুঝলেন যে রোগের বাসা ওখান থেকেই শুরু হচ্ছে। এই জন্য আয়ুর্বেদ শাস্ত্রে হজমের গুরুত্ব কিন্তু রয়েছে, সুতরাং রসুনের গুরুত্ব রয়েছে। বিশেষজ্ঞরা তাই বলছেন যে অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এই রসুন। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কারণ রসুন হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। এগুলোর যদি গুণাগুণ ব্যাখ্যা করা হয় তাহলে সে একটি বড় ইতিহাস হয়ে যাবে। সবথেকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে HIV যে ভাইরাসে আক্রান্ত হয় তার ঝুঁকি কমায়। বুঝতেই পারছেন কিভাবে প্রোটেক্ট করছে এই রসুন।
কুষ্ঠ থেকে শুরু করে HIV পর্যন্ত, তাছাড়া হার্ট সুস্থ রাখতে, স্ট্রেস কমাতে, অনেক কিছু। সুতরাং এক অতুলনীয় একটি ভেষজ উদ্ভিদ, মহৌষধি, অন্যতম ঔষধি। হ্যাঁ, সুপ্রাচীনকালের এই অমৃত পুনরুজ্জীবনকারী এই বস্তু বা উদ্ভিদ বা পদার্থ যাই বলি, সেই শক্তি হিসেবে কাজ করছে এই রসুন। সুতরাং আমরা বুঝতে পারছি। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যে যাদের অম্ল সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, তাদের কিন্তু এই রসুন সবসময় খেলে চলবে না, পরামর্শ অনুসারেই খেতে হবে। আর যার শরীরে যতটুকু রসুন সহ্য হবে সেই অনুপাতে খেতে হবে। খাওয়ার অনুপাতটা সাধারণত ১ কোয়া রসুন থেকেই, এবং অধিকাংশ ক্ষেত্রে বলা হয়েছে খালি পেটে, সকালে খালি পেটে খাওয়াটা বিশেষ উপকারী। আমাদের গ্রাম্য রীতিরেওয়াজ অনুসারে আমরা জানি, অনেকে বলেন যে ঘিয়ের সঙ্গে রসুন ভেজে খাওয়াটা উপকারী, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় উঠে এসেছে মধু এবং রসুন একসঙ্গে মিশিয়ে খেলে আমাদের যৌবনের ম্যাজিক কিন্তু আমরা দেখতে পাবো। যারা খাবেন তারা বুঝতে পারবেন। সুতরাং আমি সাধারণত একটি ছোট্ট ফর্মুলা বলবো, সেটা হচ্ছে যাতে সাইড ইফেক্টের সম্ভাবনা কম থাকবে। তারপরে বলছি পরামর্শ অনুসারে খাবেন। সেটা হচ্ছে সকালবেলায় খালি পেটে ১ কোয়া রসুন, আমার পরামর্শ থাকবে সার্বজনীনভাবে ১ কোয়া রসুন, ১ কোয়া রসুন খালি পেটে খাবেন, কাঁচা রসুন সেটা। আর যদি অনেকের সমস্যা হয় তাহলে প্রথমেই ১ চামচ মধু খেয়ে নেবেন, তার কিছুক্ষণ পরে ওই ১ কোয়া রসুন, কাঁচা রসুন চিবিয়ে খাবেন। এটা হচ্ছে সাধারণ ফর্মুলা সকালবেলায় খালি পেটে। আর যারা যৌনশক্তির মারাত্মক সমস্যায় ভুগছেন, যৌবনের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পরামর্শকগণ বলছেন যে 2 থেকে 3 ক রসুন, 4 ক হতে পারে, সঙ্গে সঙ্গে 1 থেকে 2 বা 3 চামচ মধু একসঙ্গে পেস্ট করে মিশিয়ে নিয়ে খেয়ে নিতে হবে, সেটা রাত্রিতে বা সকালবেলা খালি পেটেও খেতে পারেন। কিন্তু এসবগুলো আমার কাছে এক একজন এক এক রকমভাবে বলেছে, এই জন্য এগুলো আমার কাছে গ্রহণযোগ্য নয়। আমার কাছে গ্রহণযোগ্য হচ্ছে খালি পেটে 1 কোয়া রসুন, কাঁচা রসুন, বাস। আমার বক্তব্য হচ্ছে ছিল এটাই। সুতরাং যাদের দেখা যাচ্ছে 3-4 ক রসুন খাওয়ার কথা বলা হচ্ছে, তারা যদি খায় সেটা কিন্তু 1 মাস পরে গিয়ে সপ্তাহে 2-3 দিন খেতে হবে, সপ্তাহে 3 দিন ম্যাক্সিমাম খেতে হবে। এবার বিষয়টি বুঝে নিন এবং সঙ্গে সঙ্গে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরের ভেতরে কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা। এটার জন্য একটি সঠিক গাইডের কাছ থেকে এই খাবারটি খাওয়ার পরামর্শ নেবেন বা সাজেশন নিয়ে চলবেন, সেটাই বেটার হবে। আদারওয়াইজ কিন্তু রসুন বা যে কোনো ওষুধই বা যে কোনো খাবার বা আয়ুর্বেদিক প্রোডাক্ট যাই বলুন, সব কিছুই একটি সঠিক ফর্মুলাতে গ্রহণ করবার বিধান আছে। তা যদি হয় তাহলে সেটা অমৃত হয়ে উঠবে।
আদারওয়াইজ সেটা আপনার জন্যে কি হতে পারে? মৃত্যুর শঙ্কা আনতে পারে, মৃত্যু ভয় হতে পারে, অর্থাৎ রোগ পীড়ার প্রাদুর্ভাব দেখা দিতে পারে। যাই হোক, সর্বোপরি বলবো, যারা নিরামিষ অর্থাৎ শুধু সবজি আহার করেন, মানে মাছ মাংস খান না তথাকথিত পরিভাষায়, আমি তাদের জন্য বলছি না যে তারা রসুন খাবেন, কিন্তু বহু মেডিসিন আছে যেখানে কিন্তু রসুনের সংমিশ্রণ রয়েছে, বহু জিনিস আছে, অনেক মিষ্টির ভেতরে রসুনের সংমিশ্রণ থাকে। সর্বোপরি মনে রাখার বিষয় হচ্ছে শরীরকে নিরোগ রাখবার জন্যে যেটা প্রয়োজন সেটা আমাদেরকে অবশ্যই গ্রহণ করতে হবে, এটা শাস্ত্রসম্মত। গোঁড়ামি দিয়েই কিন্তু মৃত্যুঞ্জয়ী হওয়া সম্ভব নয়। সুতরাং এর মানে এই নয় যে আপনাকে খেতেই হবে। আর এটা খাওয়ার পরে গিয়ে যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে আমি মনে করি সেটা আপনার জন্য বিষ হয়ে যাবে। সব কিছুর আগে আপনি নিজেকে কতটুকু নিয়ন্ত্রণের শক্তি রাখেন সেই সাপেক্ষে এই খাদ্যটাকেই গ্রহণ করতে হবে, তাহলে সেটা অমৃত হয়ে উঠবে। এবং এই এক কোয়া রসুন এই শীতকালেই তা মজাদার এবং চূড়ান্ত একটি ম্যাজিক হয়ে উঠতে পারে যৌবনের ক্ষেত্রে।